ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, the nature made by Allah which He has made man, যেটি এমন ধর্ম যেটি আপনার স্বভাবের সাথে মিলে যাবে। সুবহানাল্লাহ বলুন। ইসলামটা আমাদের স্বভাবের সাথে, আমাদের আখলাকের সাথে, আমাদের ক্যারেক্টারের সাথে মিলে গেছে, গেছে না? আপনি বলেন, ইসলামে এমন কোনো বিধান আছে কিনা আপনার মানতে খারাপ লাগে? লাগে? আজ পর্যন্ত কেউ বলতে পারবে যে, "হুজুর, ইসলামের এই এই বিধান মানতে আমার কাছে খারাপ লাগে"? বলতে পারবে? কিন্তু ইহুদি বিধর্মীদের মধ্যে অনেক ধর্ম আছে যেটা তাদের রুচির সাথে মিলে না। কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা নিজের ফিতরতে এই দ্বীনকে প্রতিষ্ঠিত করেছেন। ইসলামে আনন্দ আসে, উৎসব আছে, কিন্তু সেটা হালালভাবে করতে হবে, সেটা সুন্দরভাবে করতে হবে। আমরা যদি হালালভাবে আনন্দ করি, উৎসব করি, হাসি খুশি করি, এতে সওয়াব দান করবে কে? তো আল্লাহ বলেছেন, আমি ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, আমি নিজের ফিতরতে ইসলামকে প্রতিষ্ঠিত করেছি, এতে মানতে কারো অসুবিধা হয় না, প্রত্যেকের রুচির সাথে ইসলামটা খাপ খেয়ে যায়। সুবহানাল্লাহ।